আর বাংলাদেশের সমস্ত ঋণ সব মিলিয়ে 18 লক্ষ কোটি টাকা। আপনার বাসায়, আমার বাসায় এখন আর বিদ্যুৎ থাকে না, প্রায় বিদ্যুৎ যায় এবং আসে। এর পেছনে অনেকেই মনে করছেন ডক্টর ইউনূস সাহেব দায়ী বা বর্তমান ছাত্র জনতা সরকার দায়ী। আপনাদেরকে একটা তথ্য দেই, গৌতম আদানি গ্রুপের কাছ থেকে যে শেখ হাসিনা বিদ্যুৎ কিনত, আপনি আমি তো ভাই এক মাসেরও বিদ্যুৎ বিল বকেয়া রাখি নাই, এক মাসেরও বাকি রাখি নাই, কিন্তু আদানি গ্রুপ বাংলাদেশের কাছে বিদ্যুৎ বিল বকেয়া পাবে প্রায় 80,000 কোটি টাকা। চিন্তা করেন, টাকার অঙ্কে 80,000 কোটি ইকুয়াল টু তিনটা পদ্মা সেতু, অর্থাৎ তিনটা পদ্মা সেতু সমান টাকা আদানি গ্রুপ, গৌতম আদানি গ্রুপ তিনি বাংলাদেশ সরকারের কাছে পাবেন এবং এই জন্য তিনি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অলরেডি চিঠি দিয়েছেন সেই পাওনা টাকা ফেরত নেওয়ার জন্য, এবং সেজন্য তাদের বিদ্যুৎ সাপ্লাই তারা কমিয়ে দিয়েছে, যার জন্য বিভ্রাট ঘটছে। আচ্ছা, এই যে 80,000 কোটি টাকা তারা পাবে, এর জন্য কি ডক্টর ইউনূস সাহেব দায়ী? বর্তমান ছাত্র জনতা সরকার দায়ী? জনগণ বিদ্যুৎ ব্যবহার করছে, প্রত্যেক মাস শেষে বিদ্যুতের বিল পরিশোধ করছে, কিন্তু সেই বিদ্যুৎ বিল আদানি গ্রুপকে না দিয়ে শেখ হাসিনা, শেখ হাসিনার পুত্র, শেখ হাসিনার মেয়ে, শেখ হাসিনার বোনের জামাই, শেখ হাসিনার 14 গোষ্ঠী আওয়ামী লীগ নেতারা, তারা তসরুপ করেছে, বিদেশে লোপাট করেছে, পাচার করেছে, পুরো টাকা মেরে দিয়েছে। বড় বড় প্রজেক্টের নামে সেই টাকা পয়সা লোপাট করেছে। আপনার এস আলম গ্রুপের কাছ থেকে নিয়েছে 75,000 কোটি টাকা, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে নিয়েছে 59,000 কোটি টাকা। এইভাবে টাকাগুলো মেরে দিয়েছে। এখন বাংলাদেশের মানুষকে, শেখ হাসিনা তো মরছে, শেখ হাসিনা তো মরছে, শেখ হাসিনা পালাই গেছে, কিন্তু জনগণকে যে মেরে গেল, জনগণকে যে বিভ্রান্তির মধ্যে রেখে গেল, জনগণকে যে কষ্টের মধ্যে, সীমাহীন দুর্ভোগের মধ্যে তারা রেখে গেল, এর দায়টা কে নিবে? প্রিয় দেশবাসী, আপনারা মনে করছেন যে এই বিদ্যুৎ ছাত্র জনতার হাতে, আসলে আর হাতে নেই। এই 80,000 কোটি টাকা এখন আপনাকে, আমাকে, আমাদের পকেট থেকে পরিশোধ করতে হবে। অর্থাৎ শেখ হাসিনা যেই টাকা লোপাট করেছে, আওয়ামী লীগ সরকার যেই লোপাট করেছে, সেই 80,000 কোটি টাকা শুধুমাত্র একটা গ্রুপ পাবে, অন্যান্য গ্রুপের কথা তো আর বললামই না। এই টাকা শোধ করতে হবে। আর বাংলাদেশের সমস্ত ঋণ সব মিলিয়ে 18 লক্ষ কোটি টাকা। 18 লক্ষ কোটি টাকা ইকুয়াল টু বাংলাদেশের সমস্ত জনগণকে যদি আপনি একটানা 4 বছর বসাই বসাই খাওয়ান, মুখে খাবার তুলে দেন, তাহলেও এই 18 লক্ষ কোটি টাকা শেষ হবে না। এই পরিমাণে ঋণ আমরা শেখ হাসিনা আমাদেরকে রেখে গেছে। প্রিয় দেশবাসী, তো এই হচ্ছে বর্তমান দেশের পরিস্থিতি। পুরো অর্থনীতিকে ফোকলা করে দিয়ে গেছে, পুরো অর্থনীতি শেষ করে দিয়ে গেছে, দেশটাকে জাহান্নাম বানাই দিয়ে গেছে শেখ হাসিনা। তো এই পরিস্থিতির মধ্যেও ডক্টর ইউনূস সাহেবকে এডিবি, এরপরে হচ্ছে আপনার আইএমএফ, এরপরে হচ্ছে আমেরিকা, বিভিন্ন জায়গা থেকে ঋণ দিচ্ছে, সহায়তা দিচ্ছে, হয়তো বাংলাদেশের অর্থনীতি হয়তো ঘুরে দাঁড়াবে, কিন্তু এই ধরনের পরিস্থিতির মধ্যে দেশকে শেখ হাসিনা রেখে তারপরে পালাই গেছে। ভালো থাকবেন।
প্রতারক দেখেছেন কিনা, লুবি দেখেছেন কিনা, মানে সীমাহীন লুবি ব্যক্তি দেখেছেন কিনা? না যদি দেখে থাকেন তাহলে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। ওনার নাম বাংলাদেশের সদ্য পালিয়ে যাওয়া ফেসিজমের অন্যতম রূপকার, ফেসিস্ট The most brutal head of state we have ever seen in the history of our country. Both hands and entire body is full of blood of our kids. Sheikh Hasina. উনার অনেক বক্তব্য শুনেছেন আপনারা। উনি দেশের কোনো কারোর জন্য, ছেলের জন্য কিছু করেন নাই, মেয়ের জন্য কিছু করেন নাই, শুধু বাংলাদেশের মানুষের জন্য করেছেন। কি করেছেন? খুন করেছেন, গুম করেছেন, আয়নাঘর বানিয়েছেন, লুট করেছেন ব্যাংক আপন ব্যাংক, তার পরিবারের মানুষ দিয়ে, তার কাছের মানুষ দিয়ে। ব্যাংকিং খাতকে করেছেন বিপর্যস্ত। রিজার্ভ চুরিতেও তার পরিবারের মানুষের হাত আছে বলে ওয়াইডলি বিলিভড বা সুস্পষ্টভাবে বা ব্যাপকভাবে বিশ্বাস করা হয়। শেখ হাসিনা, যিনি 10টা কথা বললে 9টাই মিথ্যা ছিল, মিথ্যা প্রমাণিত হয়েছে প্রতি ক্ষেত্রে। ফ্যাক্ট চেকের মাধ্যমে প্রমাণ হয়েছে তার জীবনে দেওয়া কোনো স্ট্যাটিস্টিক্স সত্য ছিল না এই জীবনে কখনো, কোনো দিনই সত্য ছিল না। অর্থাৎ উনি যা বলতেন আজ পর্যন্ত অ্যাকুরেট একটা ইনফরমেশন বা statistics about anything about Bangladesh উনি দিতে পারেন না, সক্ষম না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, if you can prove me I am wrong what I'm saying right now. উনার জীবনে উনি যত তথ্য দিয়েছেন, তথ্যের উনার সবচেয়ে বড় আপনার অযোগ্যতা ছিল, যাই দিয়েছেন দু একবার সত্যের ধারে কাছে নয়, মিথ্যা, বানোয়াট, প্রপাগান্ডিস্ট তথ্যগুলো উনি দিয়ে থাকতেন বাংলাদেশের মানুষকে। বিষ ছড়াতো তার বক্তব্যে, poisonous speeches, speeches upon speeches laid out before the people, very divisive rather than very divisive. এই হচ্ছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী। Consequently, she destroyed herself, her regime, her dynasty, the future of Awami League's politics in Bangladesh. Today, they laid out that the Awami League will be banned until they find out what kind of crimes they committed and until the justice being served. সেই পর্যন্ত বিচার, ফেসিবাদের বিচার বা ফেসিজমের বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে রাজনীতি করতে পারবে না Awami League. That's what exactly they said. Asif Mahmud, Doctor Muhammad Yunus বলেছেন আপনি রাজনীতি করতে পারবেন, করতে পারবেন, তবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার অপরাধের বিচার শেষ না হয় করতে পারবেন। এবং যারা এখানে তাদেরকে পুনর্বাসিত বা রিহেবিলিটেট করার চেষ্টা করবেন, বিপদ তাদের জন্য। সো দেয়ারফর বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি for the moment completely banned, ladies and gentlemen. That's the good news for the people of Bangladesh and bad news for Awami League's the most ignorant people, যারা মনে করেছেন আবার ফিরে আসবেন কাক হয়ে চিল হয়ে ওই কবিতার মতো। It's not gonna happen in Bangladesh anymore. It's done, over for the moment. Ban করেন নাই, but it is unofficially one kind of banned forever. কাটা জমি নিয়েছেন নামমাত্র মূল্যে, অতি গোপনে, এটাকে রাষ্ট্রীয় গোপনীয়তা বা আমরা আমেরিকার ভাষায় এটাকে বলে ক্লাসিফাইড ডকুমেন্টস। ক্লাসিফাইড যেটাকে বলে, classified means is only authorized personnel can see, watch it or can review Otherwise, no one can even touch this classified documents. It is the a crime against the United States government or United States of America. That's how it is, federal crime. বক্তব্যটা শুনে আসি। আজকে প্রত্যেকটা জায়গাতে ৬০ কাঠা জমি অত্যন্ত গোপনে ওনার পরিবারকে দেওয়া হয়েছে। তার লোভ লালসা, কাঙ্গালিপনা, দুর্বৃত্তায়ন কত প্রকার কি কি তার একটা সুস্পষ্ট উদাহরণ চিহ্ন। হাসিনা পরিবারের ৬০ কাঠা প্লট যেটা আজকে বের হয়েছে, এখানে প্রত্যেকটা জায়গাতে এখানে আছে। সুতরাং এই মহিলার মিথ্যাচার কাকে বলে, কত প্রকার কি কি আপনারা সেটা দেখলেন। আনপ্রেসিডেন্টেড, নজিরবিহীন ঘটনা। একটা রাষ্ট্রপ্রধান প্রতি মুহূর্তে বিষ ছড়াতো তার বক্তব্যে, মিথ্যা বলতো। একটা দুর্ভাগ্যবান একটা জাতি আর হতেই পারে না। আল্লাহর কাছে আপনারা শুকরিয়া আদায় করেন। নতুন প্রজন্ম সবাই মিলে এই ফ্যাসিস্ট মিথ্যাবাদী খুনি থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে। এবং উনি যে মিথ্যা বলতো তা এবং কত প্রকার লোভ লালসা এবং লুটপাটে অংশগ্রহণ ছিল, সুস্পষ্ট উদাহরণ হলো এটা বের হয়েছে। আর অনেকগুলা বিষয় বের হবে, কারণ যা যা করেছেন রেকর্ড তো কোনো না কোনো জায়গাতে আছে। অনেক জায়গাতে তারা রেকর্ড রাখে নাই। ফর এক্সাম্পল, আপনারা জানেন পণ্য আমদানি এবং রপ্তানিতে ডকুমেন্টস তারা সিজ করে নাই করে ফেলছে। অর্থাৎ এখানে আপনি দেখতে পারবেন না কত টাকা এখানে গেছে, কত টাকা এখানে আসছে, কত টাকার মাল এখানে আসার কথা, সেটা তারা একদম ইনস্টিটিউশনালি গায়েব করে ফেলছে। এই ছিল শেখ হাসিনা। এদের জন্য যারা মায়া কান্না করেন, shame on you. ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।